আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বাসায় আজকে নতুন টেবিল আসলো, ডেলিভারি দিয়ে গেল। তো নতুন টেবিলটা চলে আসছে। আজকে আমি সাইডটা টেবিলের জন্য একটু স্পেস করে রাখছি যাতে আমার পার্সেলগুলি রাখা যায়। আর এখন আমি আজকে চ্যারিটি চ্যারিটিতে ফোন বুকিং দেওয়া হয়েছিল, তো চ্যারিটিতে থেকে লোক আসবে। আমি মানহার জ্যাকেট ট্যাকেট কাপড় চাপড় সব কিছুই একটা ব্যাগে করে দুই তিনটা বিন ব্যাগে করে রাখছি, এসে নিয়ে যাবে। তো ওর বাইরের অনেক কাপড় চোপড় ছিল যেগুলি আমি সব চ্যারিটিতে আজকে দিচ্ছি। তো ওর কাপড় সবগুলি আমি তিন চারটা ব্যাগ করছি। এখানে কিছু ডল ছিল যেগুলি নাকি ওরা নিবে না, আসার পরে আমি জানতে পারছি ওর জুতা ছিল, জুতাগুলি সব এখন আমি বিন ব্যাগে ঢুকাবো। মানহা আমার জুতা ছিল। তো এখানে এই যে বড় বড় ডলগুলি এগুলি ওরা নিবে না বলছে, তো শুধু কাপড়গুলি নিবে, যত কাপড় ছিল সেগুলি নিবে। তো মানহা আর মানহার বাবা একটু বাইরের সাইডে ওরা খেলতেছে, টেনিস খেলতেছে। তো এর মধ্যে আমার আমার নেবার আবার আমাকে ইফতার দিয়ে গেছে। তো আমি ইফতারের প্যাকেট খুলে দেখলাম, তো সে অনেক কষ্ট করে অনেক ইফতার নিয়ে আসছে, সব কিছুই তার হাতে করে সে বানাইছে। এখানে যত রকমের সমোচা টমোচা ছিল এগুলি একটাও রেডিমেড না, সে সব তার হাতেই, সব কিছু হাতে তৈরি করা খাবার। আর তো ইফতারের সময় উনি ইফতারগুলি দিয়ে গেছে। প্রতিটা খাবার খুব সুন্দর করে যত্ন করে সে গরম করে, একদম গরম ছিল, আমার আর গরম করতে হয় না, একদম সে মনে হয়েছে যে ইফতারের আগে দিয়ে কুক করে সব কিছু নিয়ে আসছে। প্রতিটা খাবার গরম ছিল আর এত মজা ছিল বিরিয়ানিটা। আমি তাকে ভয়েস মেসেজও দিছি যে ওনার বিরিয়ানিটা অতুলনীয় মজা হয়েছে। আর মানহা তো খেতে সব কিছুই ট্রাই করে বলতেছে মামি অনেক মজা হয়েছে। তো এই তো তো সে অনেক কষ্ট করে সে আজকে ইফতার দিছে সবাইকে। তো সে আমাকে ইফতার দিয়ে গেছে, সে অনেক কষ্ট করছে। আর আমি ইনশাআল্লাহ নেক্সট উইকে ইফতার দিব। আমি সবসময় রমজানের শুরুতেই ইফতার দিই, এবার আর শুরুর দিকে ইফতারটা আমি দেই নাই, আমি শেষের দিকে ইফতারটা দেওয়ার প্ল্যান করছি। তো আমি নেক্সট উইকে ইনশাআল্লাহ ইফতার দিব আর আশেপাশে সবাইকে। তো এই তো মানহা এখন এখান থেকে সব কিছু ট্রাই করতেছে। তো আমার মেয়ে বলছে সব কিছু ট্রাই করবে। প্রতিটা খাবার উনি ওনার হাতে তৈরি করছে, হাত দিয়ে বানানো সমোচাগুলি, স্প্রিং রোলগুলি সবগুলি সে হাতে করছে, পাকোড়া, ছোলা। আর বিরিয়ানিটা এত মজা হয়েছে সেটার কথা কি বলবো, তাকে ফোন ভয়েস মেসেজ দিয়েও বলছি তার বিরিয়ানিটা ও অনেক বেশি মজা হয়েছে।
এই তো এই ছিল আজকের মতন। আপনাদের সাথে সব কিছু টুকিটাকি শেয়ার করলাম, আমার ভিডিওতে যা যা করলাম সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে। মানহা তার আন্টির খাবারগুলি খেয়ে খুবই খুশি, তার কাছে অনেক বেশি মজা লাগছে, আমার কাছেও অনেক ভালো লাগছে, মানহার বাবার কাছেও অনেক ভালো লাগছে। প্রতিটা খাবারই খুবই মজা ছিল। তো thank you বলতে চাই ভিডিওর মাধ্যমে মানহার আন্টিকে এত মজার মজার ফুডগুলি নিয়ে আসার জন্য। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।